22 তারিখে উনি দল গঠন করুক, উনি একটা, আমরা খুশি। আজকে মসজিদকে সামনে রেখে দল গঠন করে নিয়ে এই দলটাকে নিয়ে যে তৃণমূলের সঙ্গে আপনি যে অ্যাটাচ হয়ে যান, ঢুকে যান, তাহলে ভয়ঙ্কর জিনিস ঘটবে। মসজিদকে সামনে রেখে রাজনীতি না হয়, মসজিদকে সামনে রেখে দলবাজি না হয়, মসজিদকে সামনে রেখে পার্টিবাজি করা না হয়। আজকে হুমায়ুন যে মসজিদ করছেন, বাবরি মসজিদ করছেন, এই মসজিদটা আমরা খুব খুশি, হোক, অসুবিধে নেই, আমরা আনন্দ। কিন্তু মসজিদকে সামনে রেখে রাজনীতি না হয়, মসজিদকে সামনে রেখে দলবাজি না হয়, মসজিদকে সামনে রেখে পার্টিবাজি করা না হয়। কি বুঝলেন? আজকে মসজিদকে সামনে রেখে দল গঠন করে নিয়ে যদি আমার এই দলটাকে নিয়ে যে তৃণমূলের সঙ্গে আপনি যে অ্যাটাচ হয়ে যান, ঢুকে যান, তাহলে ভয়ঙ্কর জিনিস ঘটবে। তাহলে জানবেন, আপনি যে বললেন কথাটা যে আরএসএস মমতা, তাহলে আপনাকে বিশ্বাস করে ভোট দিয়ে দেবে। আর আপনি যে যদি তৃণমূলের সঙ্গে অ্যাটাচ হয়ে যান, তাহলে সমস্ত মানুষকে নিয়ে যে আরএসএসের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে, তার জন্য দায়ী আপনি হবেন। কেন এই কথা বলছি? আপনি বলেছিলেন আগামীতে এই তৃণমূল মমতা ব্যানার্জি জামাই খাতিরে আমাকে নিয়ে যে বসাবে, তাহলে ব্যাপারটা কোথায়? তাহলে জামাই খাতিরে বসাবে মানে তাহলে আপনি তাহলে দল গঠন করে জিতবেন, জিতার পরে আপনাকে জামাই খাতির করে ওই আরএসএস, ওই মমতা ব্যানার্জি আপনাকে নিয়ে যে ঢুকিয়ে দেবে, আপনি মেলে যে ঢুকে যাবেন, তাহলে এই সমস্ত মুসলমানগুলো আপনাকে বিশ্বাস করে ভোট দিলেন, তাহলে বিশ্বাসঘাতক কাজ করা হবে, সমস্ত এই মানুষ মুসলমানগুলো নিয়ে যে আরএসএসে ঢুকিয়ে দেওয়া হবে। এই জিনিসটা যাতে না হয় সতর্ক হওয়া দরকার আছে। আপনি বাবরি মসজিদ করুন, আমরা খুশি, আনন্দ, মানুষের আবেগ, আবেগে মানুষ ঢুকেছে, ঝড়ের মতো নেমেছে, মসজিদের মধ্যে মসজিদ হোক, এটা আমরা দেখতে চাই। আর আপনি বলেছেন পদত্যাগ করব, পার্টি থেকে আমি রিজাইন দিয়ে দেবো, এটা কবে দেবেন এটাও বাংলার মানুষ আমরা দেখতে চাই। অতএব এটা বুঝে শুনে চলার দরকার আছে। জ্ঞানীগুণী মানুষ, আমার এর চেয়ে বেশি কিছু বলার নেই। আমি তো একটু আগেই বললাম, 22 তারিখে উনি উদ্বোধন করবেন, করুক, দল গঠন করুক উনি একটা, আমরা খুশি। নিশ্চয়ই করতে অধিকার আছে, সংবিধান আছে, করতে পারে। হ্যাঁ, 4 লক্ষ 5 লক্ষ করুক, কি করবেন না করবেন, কত হবে না বাংলার মানুষ দেখে নেবে।
কি বুঝলেন? কিন্তু ওই জায়গাটায় দল গঠন করে যেন, হ্যাঁ, আবার যে দলটা লাথি মেরে বার করে দিলে, তেড়িয়ে দিলে, গাদ্দারি করলে, মুনাফিকে চাল চাললে, বুঝলেন, এত বড় ক্ষতি করলে, তার সঙ্গে কোনো রকম আপোষ না হয়, তার সঙ্গে কোনো রকম না বসে মীমাংসা না করে ঢুকে তার মধ্যে ঢুকে না যায়। কেন? একটাই কথাই আমাদের মনের মধ্যে এখন আসছে, আমরা চমকাচ্ছি, ভয় খেচ্ছি। উনি বললেন, হ্যাঁ, মমতা বলেছেন, মমতা, হ্যাঁ, তৃণমূল আমাকে জামাই খাতির করে নিয়ে যে বসাবে, এইটাই আমাদের মধ্যে একটা খুব ভিতরি চিন্তার বিষয় পড়েছি আমরা। হ্যাঁ, এটা আমাদের মধ্যে মধ্যে একটা অন্যরকম, হ্যাঁ, মানুষের মধ্যে ধ্যান ধারণা এসে যাচ্ছে, উনি কি পুনরায় পরে তৃণমূলে ঢুকে যাবেন নাকি দল গঠন করে নিয়ে, এইটা আমাদের মধ্যে ভয় আছে। এই কাজটা যাতে না হয় এটা আমি বলতে চাইছি। দেখুন, তৃণমূল বিজেপি বাদে যত দলমত আছে সমস্ত একসঙ্গে একটা প্ল্যাটফর্মে এসে লড়াই হোক, দেশকে বাঁচাবার জন্য, দশকে বাঁচা, বাংলাকে বাঁচাবার জন্যে। দিদিমোদি হাঁটান, দেশ বাঁচান, দিদিমোদি হাঁটান, দেশ বাঁচান, চাকরি বাঁচান, কর্ম বাঁচান, শিল্প বাঁচান, মানুষের অধিকার বাঁচান, মানুষের কৃষি, হ্যাঁ, বাঁচান। আজকে দেশ শেষের পথে, ধ্বংস পথে চলে গেল। কি বুঝলেন? একটা জায়গায় আসুক, আমার ভাইপোকে ডাকছে, আইএসএফকে, আরও দলমত ডাকছে, তেনারা চিন্তা ভাবনা করে দেখবেন, সেটা তেনাদের ব্যাপার। কি বুঝলেন? ওটা নিজেদের পার্টির ব্যাপার, তারা নিজেরা বসে চিন্তা ভাবনা করে করবেন। হ্যাঁ, ওখানটা তো আমি কি বলতে পারছি না, তবে আমি বলবো দলমত নির্বিশেষে, হ্যাঁ, তৃণমূল বিজেপি বাদে একটা প্ল্যাটফর্মে লড়াই হোক, একজোট হয়ে লড়াই হোক, এটা আমরা চাই। হ্যাঁ, আশা করি বাংলার মানুষ আমার কথাটা বুঝতে পারবেন। আজকে এত হুটোহুটি করছে সরকার, এত লাফালাফি করছে। আজকে বলুন, চাষিরা আজকে শেষ হয়ে গেল, আলুর চাষটা কোথা নিয়ে চলে গেছে, বিক্রি হচ্ছে 250 টাকা, 300 টাকা বন্ড বিক্রি হচ্ছে, চাষি মরে শেষ। এসব দিকে কারো খেয়াল নেই, রাজনীতি রাজনীতি করে চারিদিকে চলছে। আলু চাষি যে শেষ হয়ে যায় তাহলে চাষ বন্ধ হয়ে যাবে, ভর্তুকি দেয়নি সরকার। আজকে চাষগুড় চাষিদের শেষ করে দেওয়া হলো। বাংলার আলুটা যে চালা বাইরে, সেই বাইরে যাওয়া আলুটা বন্ধ করে দিলে, মমতা ব্যানার্জি সাহেব বন্ধ করে দিলে। আজ পাঞ্জাব থেকে আলু এসছে, পাঞ্জাব থেকে যে আলুটা আসে, আজকে আমার দেশে আলু শেষ হয়ে গেল, বাজার শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। পাঞ্জাবের আলু কেন আসবে? পাঞ্জাবের আলু বন্ধ করা হোক, আমার আলুর দামটা বেড়ে যাক, আমার আলু শেষ হয়ে যাক, তারপর পাঞ্জাব থেকে আলু এসবো। হ্যাঁ, আজকে এই দেশের চাষটাকে ধূলিসাৎ করে দেওয়া হলো, একেবারে আলু চাষি করে মেরে ফেলা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, ধানটাও শেষ করে দেওয়া হয়েছে। ধান চাষিরা চাষ করে তারা দাম পেচ্ছে না, তারাও মার খেচ্ছে আজকে। আজকে কৃষির অবস্থাটা কোথা নিয়ে চলে গেছে এই রাজ্য সরকার, আপনারা বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন।